নীল আকাশের ভালোবাসা। শীতের এক মিষ্টি সকালে ট্রেনের জানালা দিয়ে নীল আকাশের দিকে তাকিয়েছিল অনুরাধা। বাইরে কুয়াশার চাদরে ঢাকা পথ, চারদিকে সবুজ মাঠ, আর পাহাড়ের গায়ে জড়িয়ে থাকা সোনালি রোদ যেন তার মন ছুঁয়ে যাচ্ছিল। ট্রেনের হালকা ঝাঁকুনি, গুটি কয়েক যাত্রীর ফিসফাস, আর চায়ের কাপে চুমুক দেওয়া বৃদ্ধ লোকটির চেয়ে তার মন তখন হারিয়ে গিয়েছিল অন্য কোথাও। অনুরাধা কলকাতার মেয়ে, পড়াশোনার জন্য বেঙ্গালুরুতে থাকে, কিন্তু এবার বহুদিন পর ছুটিতে বাড়ি ফিরছে। হৃদয়ের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি কাজ করছে, যেন এই যাত্রাটা তার জীবনে কোনো বিশেষ পরিবর্তন আনবে। হঠাৎ একটা পরিচিত কণ্ঠ শুনে চমকে উঠল সে। অনুরাধা! সে অবাক হয়ে তাকাল। মনে হল যেন পুরনো কোনো স্মৃতি ফিরে এল। তার সামনে দাঁড়িয়ে আছে অর্ক। অর্ক, তার কলেজের বন্ধু। একসময় খুব কাছের ছিল তারা, একই কলেজে পড়ত, একসঙ্গে ক্লাস করত, লাইব্রেরি পড়াশোনা করত, ক্যাম্পাসের সবুজ লনে বসে কত গল্প করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অর্ক যেন হারিয়েই গিয়েছিল। হঠাৎ করে কোথায় যেন মিলিয়ে গেল, যোগাযোগও নেই। আজ এতদিন পরেই ট্রেনের কামরায় দেখা হয়ে গেল। অর্ক, তুই এখানে? অর্ক হাসল, সেই পুরনো চঞ্চল হাসি মুখে। আমি শিলিগুড়ি যাচ্ছি একটা কাজে। কিন্তু তুই, তোর খবর কি? অনুরাধার চোখে যেন এক মুহূর্তের জন্য পুরনো দিনের ছবি ফুটে উঠল। এতদিন পরও অর্কের চোখের সেই উজ্জ্বলতা, হাসির সেই জাদু কিছুই বদলায়নি। দু জন পাশাপাশি বসে পড়ল। ট্রেন ছুটে চলল, আর তাদের কথোপকথনও বয়ে চলল সময়ের স্রোতে। অনু, তুই এখন কি করছিস? আমি বেঙ্গালুরুতে কাজ করছি, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। কিন্তু তোর কি অবস্থা? কোথায় ছিল এতদিন? অর্ক কিছুক্ষণ চুপ করে থাকল, যেন অতীতের ভাঁজ খুলে দেখতে চাইছে। তারপর ধীরে ধীরে বলল, কলেজের পর বাবা অসুস্থ হয়ে পড়ল, সংসারের দায়িত্ব এসে পড়ল আমার কাঁধে। চাকরির সন্ধান করতে করতে জীবন কোথায় যে চলে গেল, বুঝতেই পারিনি। তুই জানিস, আমি তোকে খুঁজেছি অনেকবার, কিন্তু তোকে কোথাও পাইনি। অনুরাধার বুকের মধ্যে কেমন একটা ব্যথা বাজল। তুই আমায় খুঁজেছিস? হ্যাঁ অনু, কিন্তু কপাল দোষে হয়তো আমাদের যোগাযোগ হারিয়ে গেল। অনুরাধা চুপ করে গেল। কতবার সে নিজেও অর্ককে মনে করেছে, কলেজের সেই দিনগুলো ভেবেছে। কিন্তু তখন তো অর্ক নিজে থেকেই সরে গিয়েছিল, তাই না? ট্রেনের কামরা তখন হালকা ফাঁকা হয়ে গিয়েছে।
যাত্রীরা কেউ ঘুমিয়ে পড়েছে, কেউ বই পড়ছে। রাত বাড়ছে, জানালার বাইরে এক ঝাঁক তারা মিটমিট করে জ্বলছে। অনু, একটা কথা বলবো? অনুরাধা তাকালো অর্কের দিকে। বল না। অর্ক একটু দ্বিধাগ্রস্ত হল, তারপর মৃদু হেসে বলল, তুই কি জানিস, আমি কলেজে থাকতে তোর প্রেমে পড়েছিলাম? অনুরাধার বুক ধক করে উঠল। কি বলছে অর্ক? কি, তুই এটা বলছিস এখন? অর্ক মাথা নিচু করল, যেন হালকা লজ্জা পাচ্ছে। হ্যাঁ অনু, আমি তোকে অনেক ভালোবাসতাম, কিন্তু কখনো বলার সাহস পাইনি। ভেবেছিলাম তোকে হারিয়ে ফেলব যদি বলি। আর তারপর জীবনের দায়িত্ব এসে পড়ল, সবকিছু থেকে সরে গেলাম। কিন্তু কখনো তোকে ভুলতে পারিনি। অনুরাধা কিছুক্ষণ চুপ করে রইল। একসময় সেই ও অর্ককে মনে মনে পছন্দ করত, হয়তো ভালোবাসত, কিন্তু কখনো নিজে অনুভব করেনি যে অর্ক একই অনুভূতি লুকিয়ে রেখেছিল। বাতাসের মধ্যে কেমন একটা নীরবতা। ট্রেনের শব্দের সঙ্গে মিশে আছে দু জনের দমবন্ধ করা মুহূর্ত। কয়েক মুহূর্ত পর অনুরাধা ধীরে ধীরে বলল, তুই জানিস, আমি ছোটবেলা থেকে নীল আকাশ পছন্দ করি? অর্ক অবাক হয়ে তাকাল। হ্যাঁ, মনে আছে। তুই বলতিস, নীল আকাশের দিকে তাকালে শান্তি লাগে। অনুরাধা মৃদু হেসে বলল, হ্যাঁ, জানিস, আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম আমার নীল আকাশের জন্য। আমি জানতাম না সে কে, কিন্তু আজ বুঝতে পারলাম, আমার নীল আকাশ তুইই। অর্কের চোখ বিস্ময়ে ভরে উঠল। সে কিছুক্ষণ তাকিয়ে থাকল অনুরাধার চোখের দিকে। তুই সত্যি বলছিস অনু? হ্যাঁ, আমি তো তোকে অনেকদিন ধরে ভালোবাসি, কিন্তু তুই কোনোদিন বলিসনি। তাই আমিও চুপ করে থেকেছি। অর্ক ধীরে ধীরে পকেট থেকে একটা ছোট্ট বাক্স বের করল। ভেতরে একটা সুন্দর নীল রঙের আংটি। এটা আমি কয়েক বছর আগে কিনেছিলাম, ভেবেছিলাম যদি কোনোদিন তোকে বলতে পারি, তবে এটা দেব। অনু, আমি কি তোর নীল আকাশ হতে পারি? অনুরাধার চোখে জল চলে এল। তুই তো অনেক আগেই আমার নীল আকাশ হয়ে গেছিস, অর্ক। ট্রেনের জানালা দিয়ে উজ্জ্বল নীল আকাশটা তাদের সাক্ষী থাকল। ভালোবাসার নতুন গল্প শুরু হল সেদিন থেকে, যেখানে নীল আকাশ আর নীল আংটি তাদের ভালোবাসার প্রতীক হয়ে থাকল সারা জীবন। এইখানেই গল্পটি শেষ করলাম। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আর একটা নতুন গল্পের সঙ্গে।